Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আমি এখন কোথায় যাচ্ছি। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে কোথায় যাব কোথায় যাব, তো ভাবলাম যে না, সামনে কাছে পিঠে যেহেতু রংটং আছে তো সেখানে ঘুরে আসি। দেখো বলতে বলতেই তোমাদেরকে একটা জিনিস প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখো এইটা হলো ময়ূর। তোমাদেরকে জানি না আমি কতদূর দেখাতে পারছি, বাট চেষ্টা করছি দেখানোর। কিন্তু এখানে এসেই প্রথমে ময়ূর দেখা সত্যি খুব ভালো লাগলো। অনেকটা চেষ্টা করছি তোমাদেরকে সামনে থেকে দেখানোর, কিন্তু কোনো কারণে দেখাতে পারছিলাম না। তো যাই হোক, কিছু করার নাই, আর সামনেও যাওয়া যাবে না যেহেতু রেল লাইন ছিল, তো তার জন্য সেখানে আর গেলাম না। সেখানে কিছু সময় দাঁড়িয়ে তারপরে সেখান থেকে আবার রওনা দিয়ে দিলাম। যেহেতু দেখা হলো না, মনটাও খুব খারাপ লাগলো। ভাবছিলাম যে দেখবো যে কী করে পেখম মেলে, তো সেই জিনিসটা আর দেখা হলো না। আর দেখো পাহাড় দেখতে সত্যি কার না ভালো লাগে, সবারই খুব ভালো লাগে। আর বিশেষ করে গরমের সময় তো আর বেশি ভালো লাগে, যেহেতু শিলিগুড়িতে তো প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, তো সামনে কাছে পিঠে কোথাও এক জায়গা থাকলে তো এই একটা রংটংই আছে, যেটা খুব কাছে আছে, সেটা খুব একটা বেশি সময় লাগে না আসতে। তো তার জন্য এখানে সবাই যে কেউ মন চাইলেই চলে আসতে পারে। আর এখানে এসে কি সুন্দর একটা মানে শীতল পরিবেশ একটা পাওয়া গেল। তো সত্যি কথা মানে ভাবতেও অবাক লাগে যে কিছুটা দূরে এত পরিমাণ গরম, আবার কিছুটা দূরে হাইসলে আধা ঘন্টারই রাস্তা হবে, বেশি দূর হবে না, তাতেও দেখো কি সুন্দর একটা ঠান্ডা পরিবেশ। আর সত্যি কথা বলতে কি মনটা জুড়ে যায়, মানে এত সুন্দর একটা জায়গা। তোমরাও যদি কেউ চাও যে রংটংয়ে ঘুরে আসবে তো অবশ্যই ঘুরে আসতে পারো। আর দেখো কি সুন্দর আঁকা বাঁকা রাস্তাগুলো সত্যি খুবই ভালো লাগে। আর এই গাছপালা সত্যি মানে কি বলবো, এত ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। আর তোমাদের কার কার পাহাড় ভালো লাগে সেটা বলো। পাহাড় যদিও বা আমার খুব ভালো লাগে, কিন্তু খুব ভয়ও লাগে, যেহেতু এতটা উঁচু পরিমাণ, এর জন্য প্রচণ্ড পরিমাণ ভয়ও লাগে। তোমাদের কার কার ভয় লাগে পাহাড়ে উঠতে সেটা বলো তো। যদিও বা খুব একটা বেশি দূর যাওয়া হয়নি, দার্জিলিং পর্যন্তই যাওয়া হয়েছে, এর বেশি আর যাওয়া হয়নি। আর দেখো পাহাড়টা দেখো কি সুন্দর লাগছে। তোমাদেরকে জানি না কতটা দেখাতে পারছি, বাট চেষ্টা করছি যে পুরোপুরি দেখানোর। দেখো কত সুন্দর, আর চারিদিকে গাছপালা, সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। তোমরা যদি কেউ চাও যে কাছে পিঠে কোথায় ঘুরে আসবে, তো এখান থেকে অবশ্যই ঘুরে আসতে পারো। দেখো রাস্তাঘাটগুলোও কি সুন্দর। আর সত্যি কথা বলতে কি খুব ভয় লাগে, দেখো উপরে যেতে ভয় লাগে না, কিন্তু নিচে আসতে খুব ভয় লাগে। তো তোমাদের এমন কার কার ভয় লাগে তোমরা সেটা কমেন্টে জানিও। আমার তো প্রচণ্ড পরিমাণে ভয় লাগে, যখন সাইড দিয়ে যায়, যখন গাড়ি মানে পাসিং করে তখন তো আরও বেশি ভয় লাগে। তোমাদের কার কার ভয় লাগে সেটা বলো। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর সত্যি কথা বলতে কি এই আঁকা বাঁকা রাস্তাগুলো সত্যি খুবই ভালো লাগে দেখতে।
বলতে বলতে আমরা অনেকটা দূর এগিয়ে চলে আসলাম, আর বেশি সময় থাকাও যাবে না, যেহেতু ওয়েদারটা খুব খারাপ ছিল। ভাবছিলাম যে বৃষ্টি পড়বে কি না, বৃষ্টি পড়বে কি না, তার জন্য শুধু রংটং পর্যন্তই গিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি রংটংটা আমার সত্যি খুবই ভালো লাগে। অনেক দিন আগে যাওয়া হয়েছিল, তো তখন দেখানো হয়নি। আর দেখো কি সুন্দর লাগছে, আর মেঘটাও কি সুন্দর লাগছে দেখো দেখতে, আমার তো খুবই ভালো লাগছে। জানি না তোমাদেরকে কতটা দেখাতে পারছি, বাট চেষ্টা করছি যতটা দূর দেখা যায়। আর দেখো রাস্তাঘাটগুলা সত্যি খুবই ভালো লাগে দেখতে। আর এখানে খুব মানে গ্যাঞ্জাম নাই বললেই চলে, মানে একেবারে কম মানে জাম পড়ে, তো সেই জায়গাটা সত্যি খুব ভালো লাগে। আবার অনেককে দেখলাম যে টোটো নিয়েও চলে এসেছে, আবার অনেকে দেখি যে স্কুটি এসব তো আসে, এটা কোনো ব্যাপার নয়। তো তারপরে দেখো বলতে বলতে আমরা এখন অলরেডি সেখান থেকে রওনা দিয়ে দিয়েছি। আবার যেহেতু আমাদেরকে যেতে হবে, সন্ধ্যার আগেই যেতে হবে, কারণ কেননা এই পাহাড়ের রাস্তা একটু তো ভয়ানক হয়। তো আমার তো খুবই ভয় লাগে পাহাড়ের রাস্তা, কিন্তু খুব ভালো লাগে দেখতে, ভালো লাগে, কিন্তু বেশি উপরে উঠতে ভালো লাগে না। তো তোমাদের এমন কার কার হয়েছে তোমরা সেটা কমেন্টে জানিও। আর দেখো কি সুন্দরভাবে লাগছে। আর সত্যি কথা বলতে কি এই গাছপালার দৃশ্য দেখে সত্যি মানে খুবই সুন্দর লাগছে, মানে বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগছে দেখতে। তোমরা কারা কারা রংটং গিয়েছো ঘুরতে তোমরাও সেটা কমেন্টে জানিও। আর দেখো রেল লাইন কী সুন্দর, আর এখন যদি টয় ট্রেন আসতো সত্যি বলতে আরও ভালো লাগতো। আর দেখো তোমাদেরকে মেঘটা দেখো, চেষ্টা করছি যে কতটা দেখানোর, কিন্তু জানি না কতটা পারছি, কিন্তু সত্যি কথা বলতে কি খুবই সুন্দর লাগছে দেখতে। আর ওয়েদারটাও আজকে বলতে খুবই ভালো ছিল, একটু ঠান্ডা ঠান্ডাও ছিল। সত্যি কথা বলতে কি মানে মন জুড়ে গেল, এত সুন্দর জায়গা। তোমরা যদি কেউ চাও যে এখানে রংটংয়ে আসতে, খুব একটা বেশি দূর না, আধা ঘন্টার মধ্যে তোমরা পৌঁছে যাবে, খুব একটা বেশি সময় লাগেও না। আর খুব একটা হিল এরিয়া না, মানে মিডিয়াম সাইজ। যেমন ধরো যে কেউ চান যে ফ্যামিলি নিয়ে আসবেন, অবশ্যই আসতে পারেন, সেমন কোনো রিস্কের নেই। কিন্তু অনেকে দেখলাম যে সাইকেল চালিয়ে উপরে উঠছিল, তো সত্যি সেটা মনের জোর লাগে এতটা উপরে আসতে। যেহেতু শিলিগুড়ি থেকে আসতে গেলে তো অনেকটাই উপরে উঠতে হবে, খুব একটা বেশি না হলেও মোটামুটি তো উঠতেই হবে। তো সত্যি কথা বলতে কি খুবই ভালো লাগছে। এ দেখো বলতে বলতে আমরা অনেকটা উপরে চলে আসলাম। তো এখন আমাদের তো রিটার্ন ব্যাক হতে হবে, যেহেতু কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে। আর সন্ধ্যার আগেই তোমরা যে যতটা পারবা চেষ্টা করবা যে সন্ধ্যার আগেই যাতে রিটার্ন ব্যাক করতে পারো। রাতের বেলা আরও পাহাড়ি রাস্তা তো আরও বেশি ভয় লাগে, মানে যতটা লাগে দিনের বেলা তার থেকে বেশি লাগে রাত্রে, যেহেতু এক পাহাড়ি রাস্তা সত্যি খুব ভয়ানক হয়, কিন্তু দেখতে তো খুবই সুন্দর লাগে, মানে এত সুন্দর যে মানে বলে বোঝাতে পারবো না। আর দেখো তোমাদেরকে বলছি, দেখো বলতে বলতে আমরা অনেকটা ঢালুতে চলে এসেছি, যেহেতু কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে, আর ওখানে তো সময়ের আগেই হয়ে যায়। আর এই রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। বলতে বলতে আমরা সমতলে চলে আসলাম, আর এটা হলো সমতলের রাস্তা। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.